ভরতপুরে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ভোট প্রচারে সভা। মুর্শিদাবাদ জেলায় বহরমপুর দশ নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহার প্রচারে এলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। তিনি ভরতপুরের সিজগ্রাম অঞ্চলের পদুমোর মাঠে জনসভা করেন। ভরতপুরের বিধায়ক মাননীয় হুমায়ুন কবিরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মাননীয় মন্ত্রী ও মুর্শিদাবাদ জেলা বিজেপি সাধারণ সম্পাদক শাখারব সরকার। মঞ্চে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা শাখা সংগঠন বিজেপির সাধারণ সম্পাদক শাখারব সরকার সহ বিজেপির একাধিক নেতৃত্ব। মঞ্চে ভাষণে বিজেপির সাধারণ সম্পাদক শাখারব সরকার ও কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক রীতিমতো হুমায়ুন কবিরের বক্তব্যের ভিত্তিতে ক্ষোভ উগরে দিলেন এবং হুঁশিয়ারি করে দিয়ে গেলেন। কি বললেন শাখারব সরকার ও মাননীয় কেন্দ্রমন্ত্রীর নিশীথ প্রামাণিক, শুনুন মঞ্চে তাদের বক্তব্য। Bureau report, S news Bangla.
তাহলে এই যে লক্ষ্মীর ভান্ডারের কথা বলে বিভিন্ন কথা বলা হচ্ছে, আমি নিশ্চিত করতে চাই আপনাদের, আমাদের বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি দুজনেই বলেছেন এ রাজ্যে মোদিজির সরকার হলে এক হাজার নয়, দু হাজার নয়, তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, আপনাদেরকে নিশ্চিত করে দিতে চাই। এবং যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, আমাদের যারা কর্মী রয়েছে যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, যাদেরকে জেল খাটতে হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি তাদের জন্য সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়া হবে আমাদের যুব ভাইরা যারা রয়েছে তাদের জন্য। এই এলাকায় যদুবংশীয় লোকের বাস, ঘোষ সম্প্রদায়ের মানুষ রয়েছে। আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে বহুবার চেষ্টা করেছিলাম যে বহরমপুর এখানে একটা ফুড পার্ক তৈরি করে সেখানে যেমন হিমঘর থাকবে, কোল্ড স্টোরেজ থাকবে, পাশাপাশি আমরা এখানে একটা বড় মাপের ডেয়ারি যাতে হয়, যাতে দুগ্ধজাত বিভিন্ন প্রোডাক্ট যাতে তৈরি করবার একটা ব্যবস্থা এখানে করা যায়, আমরা সেটার চেষ্টা করেছিলাম। রাজ্যের কাছে জমি চাওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই সেটা সেই কাজে আমাদেরকে সহযোগিতা করে। এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, আমাদের প্রার্থী এখান থেকে নির্বাচিত হলে নির্মলদার মাধ্যমে এখানে ফুড পার্ক স্থাপন হবে, এখানে ডেয়ারি শিল্প স্থাপন হবে, সেই সঙ্গে পাশাপাশি হিমঘর থেকে শুরু করে অন্যান্য কৃষিজাত দ্রব্য যাতে সেখানে সঠিকভাবে রাখা যায়, মজুত করা যায়, সেই ব্যবস্থা করা হবে।
আজকে আপনাদের কাছে আবারও বলবো যে আপনাদের যে অকৃপণ ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, স্নেহাশীর্বাদ, শুভাশিস আপনারা আমাদের প্রতি রাখবেন, আমাদের প্রার্থীর প্রতি রাখবেন এবং আগামী লোকসভা নির্বাচনে ভোটের দিন সকাল সকাল নিজের ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন এবং আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে যাতে নির্মলবাবু দিল্লিতে গিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে পারেন এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন যে ভারতকে আবার বিশ্বগুরু করবার স্বপ্ন, ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার স্বপ্ন, মাননীয় মোদিজির সেই স্বপ্ন যাতে পূরণ হয়, ভারত যাতে বিশ্বগুরু হয়, সেই আশীর্বাদ আপনাদের কাছে চাইতে এসেছি। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আপনাদেরকে আবারও কোটি কোটি প্রণাম জানিয়ে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্যকে আমি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি। সবকিছু দেখেও না দেখার ভান করে থাকে। যখন সন্দেশখালীতে সেখানে মায়েদেরকে রাত বারোটার সময় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে মায়েদের সম্মান নিয়ে ছিনিমিনি করা খেলা হয়, মায়েদেরকে অপমানিত করা হয়। এই ঘটনা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলে তিনি বলেন ছোট ঘটনা। যখন শেখ শাহজাহানদের মতন এদের মতন সমাজ বিরোধীরা যখন এই ঘটনার মূল কারিগর এই ধরনের যারা লোকেরা, তাদের বিচার চেয়ে সন্দেশখালীর মায়েরা, সন্দেশখালীর নারীরা যখন হাতে লাঠি তুলে নেয়, প্রতিবাদে গর্জে ওঠে, সে সময় সাংবাদিক বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহান সম্বন্ধে জিজ্ঞেস করলে উনি বলেন দুষ্টু ছেলে। আর আজকে আপনাদের সামনে নিশ্চিত করে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তাদের হাতে গোনা কিছু গুন্ডা বদমাশ এবং পুলিশ প্রশাসনকে দিয়ে ভয় দেখিয়ে তাদের সাংগঠনিক কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এই তারা তৃণমূল কংগ্রেসের পতাকা তলে লালিত পালিত দুষ্টু ছেলে, যারা সমাজের চোখে সমাজ বিরোধী, যারা সমাজের বিভিন্ন অসামাজিক কাজকে যারা প্রশ্রয় দেয়, শেখ শাহজাহানের মতন এই ধরনের যারা লোক, আপনারা দেখেছেন তাদের কি অবস্থা হয়েছে। এবং দিদির যারা আদরে লালিত পালিত দুষ্টু ছেলে, নিশ্চিতভাবে বলে দিয়ে যেতে চাই, আগামীতে তাদের পরিণতিও কিন্তু একই রকম হবে। আজকে কিছুক্ষণ আগেই সাকারকদা বলছিলেন হুমায়ুন কবিরের কথা।
হুমায়ুন কবির দু হাজার উনিশে আপনারা জানেন, উনি ভারতীয় জনতা পার্টিতে তিনি সেই সময় এসেছিলেন। পরবর্তী সময় তিনি সুযোগ বুঝে তিনি তৃণমূল কংগ্রেসে গিয়ে দু হাজার একুশের বিধানসভায় দাঁড়িয়ে সেখান থেকে যেতে। আজকে বড় বড় কথা বলছেন তিনি। এক কথায় বলবো যে আমরা যারা রয়েছি বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন, আমরা মনে করি আমরা হিন্দু হই কিংবা মুসলিম কিংবা খ্রিস্টান কিংবা জৈন, আমি মনে করি আমাদের কাছে সবার আগে আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আর এই হুমায়ুন কবিরের মতন মানুষরা মঞ্চ থেকে দাঁড়িয়ে তারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা প্রভোগ করার চেষ্টা করছে। আমরা নিশ্চয়ই নির্বাচন কমিশনের কাছে এই নিয়ে অভিযোগ করব। তবে সেই সঙ্গে সঙ্গে এটাও বলে দিতে চাই, এই হুমায়ুন কবিরের মতো যারা শেখ শাহজাহানের মাসতুতো ভাই এখানে রয়েছে, তাদের জন্য আগামী দিনে আমরা নিশ্চিতভাবে তাদের জায়গা ঠিক করে রেখেছি। নির্বাচনের ফল প্রকাশের পর নির্বাচনের ফল প্রকাশের পর এই হুমায়ুন কবির যদি নাকে খত দিতে দিতে নির্মলদার বাড়ি পৌঁছে যায় বা সাকারবদার বাড়ি পৌঁছে যায়, তবু ভারতীয় জনতা পার্টিতে তাদের কোনো জায়গা হবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করে বলে দিতে যাচ্ছি। আজকে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, বক্তব্যকে দীর্ঘায়িত করব না, তবে এতটুকু বলবো যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আপনারা জানেন বারংবার বাংলার মাটিতে বাধাপ্রাপ্ত হয় রাজ্য সরকারের চরম অসহযোগিতার কারণে।
বলছেন বড়দের গায়ে হাত দিতে নেই, তাই গুরুজন যা বলবেন বুদ্ধিমানরা তাই শুনবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এই দুটো কথা বললাম। হুমায়ুন বাবু, আপনাকেও ভোটের দিনকে আমার একটা কার্যকর্তা তার গায়ে হাত দিয়ে দেখাবেন আপনার কি গতিটা হয়। আপনার গাড়ি চাকা করতে দেব না এই মুর্শিদাবাদ জেলায়। বিজেপি আর সেই বিজেপি নেই। আপনি অনেক চেষ্টা করেছিলেন, আমি হয়তো ভুল করে ফেলেছি, প্রথমেই ক্ষমা প্রার্থী, কারণ এই এলাকার যে বিজেপির পঞ্চায়েত মেম্বার হয়েছে তাদেরকে আমি নমস্কার করি, তাদেরকে আমি কুর্নিশ করি যে আপনারা এই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অত্যাচারের পরেও কেউ আপনার দল বদল করেননি, আপনাকে প্রত্যাহার করেননি। সেই কারণে পরিশেষে আপনাদেরকে গৌরী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ।
এবং এই লোকসভার প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা মহাশয় সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাবৃন্দ সকলকেই প্রথমেই অভিনন্দন জানাই। আমি দুটো কথা বলতে চাই।
প্রথম কথা, এখানে একচল্লিশ নম্বর বুথে গিয়ে এখানে ইরফান পাঠান, যে দিদি দুবেলা করে গুজরাট গুজরাট করেন, সেই দিদি আবার গুজরাট থেকে প্রার্থী ধার করে এনেছেন। গোটা বহরমপুর লোকসভায় কোন মুসলিম ক্যান্ডিডেট পাননি বা তৃণমূলের কোন হিন্দু ক্যান্ডিডেটও পাননি। শটাং গুজরাট, গুজরাট থেকে আমদানি করা প্রার্থী। আর সেই প্রার্থী যখন এই ভরতপুরের একচল্লিশ নম্বর বুথে গিয়ে বলছেন, তার নেতারা নির্বাচনের দিন এখানে কোন বুথে বিরোধীদের বিজেপির কোন পোলিং এজেন্ট বসতে দেব না। কান খুলে শুনে রাখুন, এই এলাকার যে তৃণমূলের নেতারা আছেন, সৃজা থেকে হুমায়ুন কবির, আপনার বাপের বেটা যদি হয়, এক পিস ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টকে তুলে দেখান, তারপর কথা বলবেন। আপনার গুরু অর্থাৎ এই ভরতপুরের বিধানসভার বিধায়ক শ্রীমান হুমায়ুন কবির, কেউ কেউ হনুমান কবিরও বলেন, কেউ কেউ রাজনৈতিক দিগবাদী নেতাও বলেন। হুমায়ুন বাবু না, হনুমান বাবু তিনি গত পরশু দিনকে বলছেন, এই জেলায় তিরিশ শতাংশ হিন্দুদেরকে কতল করবেন, কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন। আর আমি হুমায়ুন বাবু আপনার বিধানসভায় দাঁড়িয়ে আপনার বুকের উপর পা রেখে চ্যালেঞ্জ করলাম, তিরিশ শতাংশ তিনজনকে যদি এক পিস গায়ে হাত দেন, তারপর আপনাকে ভরতপুর নয় ভারত ছাড়া করবো, ভারত। ওইসব ডাইলগ আপনি কালীঘাটের দিদিকে দেখাবেন, আপনার কিছু কিছু পদ নেওয়ার লোভে, মন্ত্রিত্বের লোভে কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি হুমকি ধুমকি দিয়ে কিছু সিকিউরিটি আবদার করতে পারেন, কখনো কখনো বলেন মন্ত্রিত্ব নেব। হুমায়ুন বাবু, আপনি তো আগে টায়ার সারাতেন, সাইকেলের লিক সারাতেন, আর আপনি যার আশীর্বাদে আজকে নেতা থেকে নেতা হয়েছে, সেই আপনার গুরু। আপনি যার হয়ে এই লোকসভায় ভোট করবেন সে অধীর রঞ্জন চৌধুরী। আপনি তৃণমূলের বিধায়ক হতে পারেন, কিন্তু ভোটটা তো করবেন আপনার গুরু অধীর বাবুর হয়ে। ইরফান পাঠান না জানলেও সাকারত সরকার অন্তপক্ষে জানে। আপনার অধীর বাবুকে জিজ্ঞেস করুন, আপনার তৃণমূলের
কোন নেতার বাপের বেটা না হলেও আমি এবং আমার ভারতীয় জনতা পার্টি অধীরবাবু হসপিটালের সামনে তাকে আঙুল তুলে চ্যালেঞ্জ করে দেখিয়েছি, তামাম বাংলার মানুষ দেখেছে। আপনার গুরু অধীর বাবু সামান্য আমাদের সঙ্গে সেদিন হসপিটালে, অর্থাৎ বহরমপুর মেডিকেল কলেজে, তার পূর্ব পরিচিত একজন সিভিল কাস্টের একজন ছেলে আমাদের সঙ্গে ছিল। উনার ক্ষোভ আগে উনার সঙ্গে ছিলেন, এখন আমাদের সঙ্গে আছেন। তাকে সিভিল কাস্ট সম্প্রদায়কে দেখে গালিগালিজ করেছেন। গালাগালি করার প্রতিবাদে অধীর বাবুকে আমি বলেছিলাম, আপনি কোন এখতিয়ারে একজন এসসি সম্প্রদায়কে আপনি গালাগালিজ করেন? আর অধীর বাবু দাঁত খিচিয়ে, হনুমান বাবুর গুরু হনুমানের মতো দাঁত খিচিয়ে অধীর বাবু আমাকে গায়ে হাত দেয়। আমি জানি আপনাকে যদি মনে করতাম সকল এক থাপ্পড় বসাতেও পারতাম, কিন্তু মাইলেজটা তো আপনি খাবেন। আর এটা তো ভারতীয় জনতা পার্টি আমাকে সেই শিক্ষা দেয়নি। সেই কারণেই বুদ্ধিমান যা বলে, গুরুজনরা যা বলে, বুদ্ধিমানরা তাই শোনে।